আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো আমের রেসিপি বা আমের স্বাদ, কোন আমটা কেমন। তো স্ক্রিনে যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি রসালো আম। এই আমটা সাধারণত জ্যৈষ্ঠ মাসের পরে অর্থাৎ আষাঢ় মাসে পাকে। খেতে দারুণ স্বাদ, প্রচুর মিষ্টি এবং এর যে আঠিটা দেখতেছেন আমের আঠি, এর পুরো বডিটাই খেতে প্রচুর মিষ্টি এবং কোথাও এই আমটা টক নেই। এই আমটাকে বলে আমরুপালি। তো যারা ভিডিওটি দেখতেছেন বা দেখবেন নতুন হয়ে থাকলে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদের বাড়িতে এখন কার কোন আম গাছে কি আমের জাত আছে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এই আমটা হচ্ছে প্রচুর মিষ্টি আমরুপালি আম, খেতে দারুণ সুস্বাদু, আমের রাজা। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। Bye bye, tata.